কিছু মনে করবেন না, আপনার যা মেন্টালিটি, সেই মেন্টালিটির সাথে আমার মনে হয় না আমার ম্যাচ খায়। তো আমি তো সেটা আপনাকে পরিষ্কার বলেছিলাম, তারপরেও আপনি কেন এগোচ্ছেন? আমি কি আপনাকে জোর করেছি এগোতে? না আমি বলেছি হ্যাঁ আপনি আমাকে বিয়ে করুন, আপনি আমাকে বিয়ে না করলে আমি পাগল হয়ে যাব, এরকম কিছু বলেছি কি? নাকি দেশে আপনি একটি ছেলে বেঁচে আছেন, যদি পৃথিবীতে এরকম হয় সারা পৃথিবী জুড়ে একটাই আপনি বেঁচে আছেন, মানে আনম্যারিড পারসন, তাহলে আমার বিয়ে করার দরকার নেই, ঠিক আছে? আপনি তারপরে আমাকে প্রসঙ্গ করলেন, তা আমি তখন বললাম বাড়িতে এত ছেলের আড্ডা মানে কি বলতে চেয়েছেন? তো সেগুলো নিয়ে আমি বেশ কিছু এখানে মেসেজ করেছিলাম, এই যে ওনার মেসেজ আছে এখানে, তো আমি সেগুলো পরে শেয়ার করে দেবো, পরিষ্কার তোমরা বুঝতে পারবে না তো ফোনের ইসেতে, আমি সেগুলো স্ক্রিনশট সবটাই শেয়ার করব। তো তারপরে আমি তখন বলেছিলাম যে আর আপনার সাথে আমার কোনো, আমি ওনাকে তখন মেসেজ করি যে আপনার সাথে তো আমার কোনো রিলেশনশিপ বা কিছু নেই, মানে আমি ওনাকে সানডেতে মেসেজ করি, কারণ আমি শনিবার দিনকে সত্যি কথা বলতে দেখা হয়নি আমার, ওনার মেসেজগুলো দেখিও নি, আমি অ্যাভয়েডই করেছিলাম। তারপর দেখেছি মানে সোমবার দিনকে যখন আমার চোখে, এই রবিবার দিনকে যখন আমার চোখে পড়ে, আমি তখন বলি যে আপনার সাথে তো আমার কোনো রিলেশন নয়, ফার্স্ট অফ অল না আপনি মানে আমার ইসে কী বলে ওটাকে বয়ফ্রেন্ড বা কিছু, আপনার সাথে আমি প্রেম করছি অনেক দিন ধরে, সেই হিসাবে আপনি মানে আমাকে এইভাবে বলতে পারেন বা কিছু, সেটাও না। জাস্ট দুদিন কথা হয়েছে, একটা মেট্রিমোনিয়াল সাইট থেকে আপনি আমার নাম্বার পেয়েছেন, আপনি কন্ট্যাক্ট করেছেন আমার সাথে, আমিও কন্ট্যাক্ট করিনি, আপনি যোগাযোগ করেছেন আমার সাথে। তো যাই হোক, উনি আজকে আমাকে ভয়েস নোটে বললেন আমি নাকি ওনার সাথে যোগাযোগ করেছি, বাট আমার কাছে কিন্তু প্রথম উনি কন্ট্যাক্ট করেছিলেন, সেই মেসেজটাও আছে। তো যাই হোক, তারপরে উনি আমাকে মেসেজ করেন এবং সেই মেসেজ দুটো উনি ডিলিট করেন। উনি যদি এতই ভালো মেসেজ আমাকে লিখে থাকেন তাহলে উনি ডিলিট করলেন কেন? উনি আমাকে তারপরে লিখলেন না তোমার বাড়িতে ছেলেদের এত আসা যাওয়া, উনি যেটা মেসেজ করেছিলেন আমাকে, তোমার বাড়িতে ছেলেদের এত আসা যাওয়া, তো তোমার হয়তো সব নিডটাই পূরণ হয়ে যাচ্ছে, তাই তোমার বিয়ের প্রয়োজন হয় না। তো তখন ওনাকে আমি একটা কথা বলেছিলাম যে কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলো, কারোর চরিত্র নিয়ে কথা বলো না। তো ওনার তখন বক্তব্য হলো আমি এটা চরিত্র নিয়ে বলিনি। একটা কথা বলো তো, এটা কি চরিত্র নিয়ে কথা বলা হয় না? আচ্ছা, তারপরে আমাকে উনি আবার মেসেজ করছেন আমি তোমার ক্যারেক্টার নিয়ে কোনো কথা বলছি না, এই যেটা বলছিলাম। একটা জিনিস হচ্ছে যার বাবা মা অসুস্থ থাকে সে আমার ফোন রিসিভ করতে পারে না, বাট কন্টিনিউ এফবিতে রিল বানাচ্ছ, এটা আমার কাছে আশ্চর্য লাগছে। আরে আমি এফবিতে রিল বানাচ্ছি, আমি ভিডিও পোস্ট করছি, আমার বাবা মা সুস্থ হচ্ছে, রিকভারি করেছে, তারা এখন বাড়ি ফিরছে, তাদেরকে বাড়ি নিয়ে এসেছি বা কিছু, এই ভিডিওগুলো আমি পোস্ট করছি, আমার প্রোফাইলে পোস্ট করছি, তাতে আপনার কি প্রবলেম হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। আমার সত্যিই জানা নেই যে আপনার কি প্রবলেম হচ্ছে। যাই হোক, উনি এই প্রসঙ্গগুলোও করলেন, ঠিক আছে, ভালো কথা। তারপরে উনি আবার লিখতে শুরু করলেন, তুমি আমার ফোন মুখের ওপরে কেটে দিচ্ছ, ফোন ধরছো না, এটা আমার কাছে ইনসাল্টিং লাগছে। তোমার মা বাবাকে দেখতে যাব বলেই বারবার ফোন করছিলাম, আমার দরকার নেই আমার বাবা মাকে আপনার দেখতে আসার। তুমি ফোন ধরে বললে একটু পরে কল করছি, তারপরে আর করলে না, সেটা আমার কাছে ইনসাল্টিং। আরে আমি বলেছি আপনাকে আমি পরে করছি, হ্যাঁ তারপরে করতে পারিনি তো তার জন্য আপনি আমাকে আপনার ক্যারেক্টার নিয়ে বলে দেবেন? আমি আমার প্রোফাইলে আমার ভাইদের সাথে ছবি দিচ্ছি, বন্ধুদের সাথে ছবি দিচ্ছি, ফ্যামিলির সাথে ছবি দিচ্ছি, আমি ভিডিও করছি, রিলস করছি, আপনি বলে দিচ্ছেন যে যার বাবা মা অসুস্থ থাকে সে ভিডিও করে কি করে, রিলস করে কি করে, আর এরকম ভাই বোনদের সাথে ছবি বা তোলে কি করে? অদ্ভুত প্রসঙ্গ। তারপরে ওনার তোমার ফ্রেন্ড থাকতেই পারে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তাহলে আপনার যদি প্রবলেম নাই থাকে তাহলে আপনি এরকম মানে এই করছেন কেন, মানে রিয়াক্ট করছেন কেন এসে এসে বারবার? আমি তোমাকে বলেছিলাম হ্যাঁ আমি তারপরে উনি আমাকে বলতে শুরু করলেন মেসেজ করে হঠাৎ, আমি তোমাকে বলতে চেয়েছিলাম তোমার প্রবলেম না হলে আমি নিউ প্রজেক্ট স্টার্ট করছি, আমরা একসাথে কাজ করব, তো সেই ব্যাপারে কথা বলার আছে। আপনি একবার আমাকে বলেছিলেন আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনি কিছু নতুন প্রজেক্ট করবেন, তো আমি আপনাকে বলেছি ঠিক আছে সেটা নিয়ে পরে কথা বলা যাবে। এর বাইরে তো আপনার সাথে আমার কথা হয়নি। সেটা তো অনেক জায়গায় কাজ নিয়ে মানুষের সাথে এই কথাই হয় যে হ্যাঁ ঠিক আছে আমি এই প্রজেক্ট স্টার্ট করবো, তাহলে আমরা পরে কথা বলবো। তারপরে সেটারও তো ব্যাপার আছে, আপনার সাথে আমার কাজের ম্যাচ হবে কি না, সব কিছু ম্যাচ করবে কি না, তারপরেই তো কাজটা হয়। তার আগে তো আমি কথা বলেছি মানেই কাজ হয়ে যাবে সেটা তো নিশ্চয়ই নয়। আচ্ছা, তারপর দেখো তোমার সাথে খারাপ বিহেভিয়ার করার আমার কোনো ইচ্ছে নেই, আমি কারোর সাথেই খারাপ রিলেশন করি না। এফবিতে তোমার একজন ফ্রেন্ডের কমেন্ট দেখে আমার খুব খারাপ লাগলো। এনিওয়েজ প্রফেশনাল জায়গায় প্রফেশনালিজম মেনটেন করা উচিত। আর আমার পরপর বিগ বাজেট কাজ স্টার্ট হচ্ছে, তুমি অ্যাজ এ কো ডিরেক্টর আমার সাথে কাজ করতে পারো। তো প্রথমত হচ্ছে আমি প্রফেশনালিজমটা জানি, প্রফেশনাল জায়গায় কিভাবে কাজ করতে হয় সেটাও আমি জানি, আমি কাজ করছি, আমি সদ্য নতুন নতুন ইন্ডাস্ট্রিতে আসিনি কাজ করতে। যাই হোক, তারপরে উনি আমাকে লিখলেন তুমি আমার সম্পর্কে, হ্যাঁ তারপর যেটা হয়েছে আর কি, উনি এইভাবে আমাকে কনস্ট্যান্টলি মেসেজ করে যাচ্ছিলেন গত রবিবার দিন। তারপর আমি সত্যি কথা বলতে বিরক্ত হয়ে একটা ভিডিও করেছিলাম যে এইভাবে কনস্ট্যান্টলি আমাকে মেসেজ করা হচ্ছে এবং যেটার বিষয় নিয়ে আমি লাইভে আসবো, একজন ব্যক্তি আমাকে তখনও কিন্তু আমি তার নামও নিইনি, কিছু করিনি, এবং আমি যে লাইভ ভিডিওটাও করি সেটাতেও তার নাম নেওয়া নেই।
উনি ঠিক আমাকে যখন আমি এই ভিডিওটা পোস্ট করি বিকেল 4টে 4:30 নাগাদ সানডেতে, যে আমি এরকম লাইভ ভিডিও করব 6টা 6:30 নাগাদ, তো তখন উনি আমাকে 5টার সময় এরকম একটা মেসেজ করেন, তুমি আমার সম্পর্কে লাইভ করবে করো, আর আমিও তোমার কিছু জিনিস লাইভে তুলে ধরবো, মনে হয় তাতে তোমার যে খুব বেশি সম্মান থাকবে মনে হয় না। আমারও সোশ্যাল মিডিয়াতে ফ্যান ফলোয়ার্স আছে, আমিও তোমার পেজে এসে লাইভ করব। আমি তো আপনাকে বলেছিলাম করুন, আমার পেজে আমি যখন কথাগুলো বলেছি বলুন। তো আমার মানে পেজে আমি লাইভ করব কি করব না করব সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি তার জন্য আমাকে এরকমভাবে বলতে পারেন। তারপরে উনি আবার বেশ কিছু মেসেজ যেগুলো ডিলিট করেছেন, আমি সেগুলো স্ক্রিনশট দেবো তোমাদেরকে। তো সেখানে উনি আমার ভাইদের সাথে ছবি তোলা ছিল, সেগুলো দিয়ে এই করে সেই করে বেশ কিছু টাইপের প্রসঙ্গ নিয়ে আর কি উনি আমাকে মেসেজ করেছিলেন, আর সেগুলো আমি বলছি তোমাদেরকে। হ্যাঁ, যেমন এই যে সেগুলো আমার কাছে স্ক্রিনশট আছে, উনি ডিলিট করে দিলেও আমি স্ক্রিনশটটা তখন রেখেছিলাম। আমাকে উনি হ্যাঁ এরকমও একটা মেসেজ করেছেন আমাকে, মেট্রিমোনিয়াল সাইট থেকে কি ছেলে ধরো? What do you mean matrimonial site থেকে ছেলে ধরি? আপনার কি মনে হচ্ছে? আর আপনার যদি এতই সমস্যা, আমার লাইফস্টাইল পছন্দ নয়, আমার কোনো কিছু পছন্দ নয়, আমি আমার ভাইদের সাথে ছবি তুলি সেটা আপনার পছন্দ নয়, আমি আমার ভাইদের সাথে ঘুরতে গেছি সেটা আপনার পছন্দ না, তাহলে কেন আপনি আমাকে ফলো করছেন আর কেনই বা আপনি আমার সাথে কথা বলতে চাইছেন? আপনার পছন্দ নয়, পোষাবে না, আপনি কথা বলবেন না। আপনার সাথে কি এমন সম্পর্ক আমার, আমি এটা বুঝতে পারছি না, কি এমন সম্পর্ক, ঠিক আছে? আর কেন আপনি মানে যেচে পড়ে কেন আসছেন বিষয়টা নিয়ে বারবার? তো যাই হোক, এইভাবে উনি চলতে থাকলেন। আমি লাইভ ভিডিও করলাম। লাইভ ভিডিও করার পর উনি যেগুলো আমাকে করলেন, তারপরে লাইভ ভিডিও, হ্যাঁ উনি কনস্ট্যান্টলি আমাকে এরকমভাবে মেসেজ করে যেতেন, তুমি কিন্তু একটা, ও তারপরে আমাকে 5টা নাগাদ উনি আবার বললেন যে তুমি কি সত্যি সত্যি লাইভ ভিডিওটা করবে? আমি ওনাকে লিখলাম হ্যাঁ আমি লাইভ করবো, তোমার যদি কিছু বলার থাকে তুমি এসে লাইভে আমার প্রোফাইলে একদম ওপেন কমেন্টস করো, আমার কোনো সমস্যা নেই। তো তখন উনি আমাকে এইভাবে বললেন, না আমি আমার এক প্রডিউসারের সাথে তোমার ব্যাপারে, অ্যাকচুয়ালি উনি হয়তো ভেবেছিলেন যে উনি হয়তো আমাকে কাজের কথা বলবেন বা কিছু বলবেন, তাতে হয়তো আমি প্রচণ্ড প্রলোভিত হয়ে গিয়ে লাইভ ভিডিও করব না, ওনাকে হয়তো বলবো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবে তোমার কথা আমি উঠবো আর বসবো। সরি, আমি সে ধরনের মেয়ে নই। আমার মনে হয় আমার পিছনে আমার নিজের একটা স্পাইনাল কর্ড আছে, আমার শিরদাঁড়া আছে, ঠিক আছে? সে আপনি আমাকে প্রলোভন দেবেন আর আমি আপনার প্রলোভনে গিয়ে হ্যাঁ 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 তুমি আমায় যা বলবে আমি তাই শুনবো, আমি তাই করবো, আমি সে ধরনের মেয়ে নই। আমি সঠিকটাকে সঠিক বলি আর যেটা ভুল সেটাকে ভুলই বলি। আমি সেটাকে মানে ভুলটাকে ঠিক বলে মেনে নেবো, হ্যাঁ সে ধরনের মেয়ে আমি নই।
তো তারপরে ওনার বক্তব্য হলো, তুমি কিন্তু একটা ভালো রিলেশনকে খারাপের দিকে নিয়ে যাচ্ছ, মানে টাইপ অফ উনি কিছুটা থ্রেট টাইপেরই আমার মনে হচ্ছে এই মেসেজগুলোতে। আমি তোমার সাথে কাজ করতে চেয়েছিলাম, একসাথে প্রজেক্ট করতে চেয়েছিলাম, সেটা নিয়ে প্রডিউসারের সাথেও কথা বলেছিলাম, বাট তুমি যেটা করছো এটাতে কিন্তু সেটা আর হবে না। আরে হবে না তো হবে না, আমি কি আপনাকে বলেছি? আমি কি বলেছি আপনি আমার জন্য কাজ দেখে রাখুন, আপনি আমাকে কাজ না দিলে আমি কাজ না করতে পারবো না বা কিছু? তো যাই হোক, তো এইভাবে উনি আমাকে করে যান এবং তারপরে উনি মেসেজ করছেন আর মেসেজ ডিলিট করছেন। এবার কনস্ট্যান্টলি তো ফোন এভাবে সম্ভব নয় হাতে নিয়ে বসে থাকবো, মানে উনি যে মেসেজটা মনে হচ্ছে যে মানে লিখে দিয়েছেন ভুলভাল কিছু একটা, তারপরে আবার সেটাকে ডিলিট করছেন, আবার মেসেজ রাখছেন, মানে যেটাকে মনে হচ্ছে উনি ঠিকঠাক লিখেছেন ঠিক আছে, যেটা যেই জায়গাটাতেই আমার চরিত্র নিয়ে বা আমাকে নিয়ে ভুলভাল কথা লিখেছেন সেই মেসেজগুলোকে উনি কনস্ট্যান্টলি ডিলিট করছেন। এবং তারপরে উনি একটা জায়গায় লিখেছিলেন আমাকে যে না, আমি যদি তোমার ক্যারেক্টার বা কিছু নিয়ে খারাপ বলে থাকি তাহলে সরি, এক্সট্রিমলি সরি, এইসব লিখেছিলেন, সেগুলোকেও ডিলিট করেছেন। তারপরে আবার সরি বলেও ওনার একটা মেসেজ আছে আমার কাছে। তো যাই হোক সেটা। তারপরে যখন আমার লাইভ ভিডিওটা করা হয়ে যায় তখন উনি আমাকে বলেন, আবার একটা মেসেজ করেন, তোমার লাইভ ভিডিওটা দেখলাম, ভালো লাগলো, তুমি তোমার ভাই তোমার বন্ধুরা আমাকে ভুল বুঝলে, একবার যদি ওদের সাথে অ্যাজ এ ফ্রেন্ড আমার সাথে মিট করাও তাহলে দেখবে ওদের আমার সম্পর্কে ভুল ধারণা ভাঙবে, because আমিও সবার সাথে মিশতে ভালোবাসি, সবার সাথে আনন্দ করতে ভালোবাসি। তুমি তো আমার সাথে সেভাবে মেশোনি, যদি কখনো মেশো দেখবে তোমার ভাইরা ও বন্ধুরা আমারও খুব আপন হয়ে যাবে। আমাকে বিয়ে করতে হবে না, বাট একবার সবার সাথে মিট করালে তুমিও বুঝবে আমি কতটা ওপেন মাইন্ডেড এবং ফ্রেন্ডলি। আরে বাবা, আমার বিয়ের প্রসঙ্গটা তো অনেক পরে, আর তারপরে আমার কি প্রয়োজন আছে আমার ভাইদেরকে আপনার সাথে, যেখানে আমার মনেই হচ্ছে না কোনো রকম কোনো কথা বলার প্রয়োজন, কেন, কিসের জন্য? ঠিক আছে, আপনি তারপরে আমাকে এই প্রসঙ্গটা করেছেন, ঠিক আছে, আমি তারপরেও কিন্তু আপনাকে কোনো রকম কোনো রিয়্যাক্ট করিনি, কিচ্ছু বলিনি। আপনি যখন রবিবার দিন সন্ধে 7টা নাগাদ এই মেসেজটা করেছেন আমাকে, তারপরে রবিবার দিন রাত্রি 10টা 18-তে আবার মেসেজ করেন, আমি কিন্তু কোনো মেসেজ করিনি। অ্যাজ এ ফ্রেন্ড একটা কথা বলছি, কারোর সম্পর্কে না জেনে তাকে জাজমেন্ট করো না। আমি জাজমেন্ট করলাম আমার কথাতে, এতক্ষণ আমি যেগুলো বললাম, আমার মনে হয় আমার যারা মানে আমার প্রোফাইলে যারা আছেন বা যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের কোথাও মনে হবে না আমি জাজমেন্ট করেছি। জাজমেন্ট করো না, আমি কিন্তু কোনো ফালতু ছেলে নই। তাহলে আমি ফালতু মেয়ে সেটা বলতে চাইছেন কি? ইন্ডাস্ট্রিতে আমার একটা পজিশন আছে, আমি একটা পজিশন ডিজার্ভ করি, সেটা আমার সাথে কাজ করলে বুঝতে পারতে। এনিওয়েজ, তুমি ভালো থেকো, ভগবানের কাছে প্রে করি তোমার বাবা মাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। Then good bye, good night. ঠিক আছে, উনি মেসেজটা করেছেন, ভালো কথা। আমি তখন ওনাকে একটা রিপ্লাই করলাম, দেখলাম ওনার পরপর মেসেজ আসছে দেখে আমি জাজমেন্ট করিনি, কথাগুলো আমাকে নিয়ে আমার বিষয় নিয়ে বলা হয়েছিল, তো সেটার উত্তরটাই আমি শুধু দিয়েছি। তারপর উনি আবার সোমবার দিন ভোরবেলা 4:30, 4:35-এ কোনো একটা মেসেজ করেছিলেন। যাই হোক, সারা রাত জেগে তো আমি ওনার মেসেজ কি করছেন সেটার জন্য বসে থাকবো, সেটাকে ডিলিট করেছে। তারপরে আবার সোমবার দিন 9:47 PM, মানে রাত্রেবেলায় 9:30 9:45টায় উনি আবার মেসেজ করেছেন, আমাকে পাওয়া সহজ, হারানো আরও সহজ, কিন্তু হারানোর পরে ফিরে পাওয়া অসম্ভব। Good night. আমি কি আপনাকে পেতে চেয়েছি? আমি কি আপনাকে বলেছি আপনি ছাড়া আমার চলছে না, আপনি ছাড়া আমি মরে যাব, আমার পরিবার মরে যাবে? অদ্ভুত মানুষ তো আপনি, আপনার কি মেন্টাল প্রবলেম আছে? আমি বুঝতে পারছি না। আপনি আজকে আমাকে ভয়েস নোটে বলেছেন আপনার মেয়ের অভাব নেই, আপনার প্রোফাইলে প্রচুর হাইফাই মেয়ে আছে, আমার থেকে অনেক হাইফাই মেয়ে আছে, তাহলে তাদের সাথে কথা বলুন না, কেন আমার পেছনে, মানে আমাকে কেন মেসেজ করছেন, কেন রিপ্লাই করছেন, কেন কিছু বলছেন? বুঝতে তো পারছেন আমি আপনাকে ইগনোর করছি, আপনার সাথে আমার কথা বলার মানে বিন্দুমাত্র ইচ্ছে নেই, তাহলে কেন, কিসের জন্য, কি বিষয়, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তারপরে উনি ওনার একটা সুন্দর ভিডিও করেছেন, ভিডিও করে সেখানে গান গেয়ে আর কি, আমি যে কে মানে মানে কি একটা গান জন্য উনি গিয়েছিলেন, এক সেকেন্ড আমি শোনাচ্ছি। হ্যাঁ, একই একা একা পথ চলা, সেটাই তোমার পথের চলা। হ্যাঁ, একা একা কথা বলে, আরে আমি একা পথ চলি, একা কথা বলি, যাই হোক সেটা যাই করবো সেটা আমি করব, আমি একা পথ চলবো কি না, কি আমি কারোর সাথে পথ চলবো কিনা সেটা তো আমার ব্যাপার। আমি এত কিছু আপনার থেকে তো শুনতে চাইনি, কেন মেসেজ করে যাচ্ছেন কনস্ট্যান্টলি? আচ্ছা, তারপরে গেল সেটা সোমবার, এরপরে মঙ্গলবার যথারীতি ওনার আবার আমি বিগ বাজার প্রজেক্ট স্টার্ট করছি, কাজ স্টার্ট করছি, আমি তাতেও কোনো ওনাকে রিপ্লাই করিনি যে হ্যাঁ ঠিক আছে, ভালো মন্দ এটা ওটা ঠিক আছে। উনি মঙ্গলবারও যখন এই মেসেজটা পেলেন, দেখলেন আমার থেকে কোনো রিপ্লাই নেই, আমিও ব্যস্ত ছিলাম, আমি মনেও করছি না ওনাকে রিপ্লাই দেওয়ার কোনো প্রয়োজন আছে। যথারীতি আজকে, মানে আজকে শুক্রবার দিনকে উনি ঠিক সকালবেলায় আমাকে কোনো মেসেজ করেছেন, সেটা আমার দেখা হয়নি, যাই হোক। তারপরে উনি সকাল 7:28-এ আমাকে লম্বা চওড়া একটা 5 মিনিট 55 সেকেন্ড, মানে প্রায় 6 মিনিটের একটা ভয়েস নোট পাঠিয়েছেন, যেটাতে উনি বলেছেন যে আমার থেকে অনেক ভালো ভালো মেয়েরা ওনার সাথে কন্ট্যাক্টে আছে, ওনার সাথে যোগাযোগে আছে, আমার ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে উনি শুনিয়েছেন, ওনার বাবা ডক্টর, বোনরা এই বা দাদা এই, এটা ওটা সেটা, তো আমার মতো প্রোফাইলে উনি করেন না। আমি কি আপনাকে বলেছি আমার প্রোফাইলে করতে? আরে আপনারও যেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমারও কিছু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। আমিও এমন আসিনি যে আমি রাস্তা বা ফুটপাথ থেকে উঠে চলে এসেছি, আমিও কিন্তু সেটা আসিনি। আমার বাবাও একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় ছিলেন, তারও শিক্ষা আছে, আমার বাবা মারও শিক্ষা আছে। আমার ফ্যামিলিতে, আমার পরিবারে আমার কাকা জ্যাঠা যারা আছেন, কাকা জ্যাঠা মামা মানে যেটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলে, তারাও কিন্তু সবাই গভর্নমেন্ট এমপ্লয়। ইভেন আমাদের জেনারেশনের যারা রয়েছেন, আমার জেনারেশন মানে আমার ভাই দিদি বা আমার জামাইবাবু বেশিরভাগ, মানে 100 জনের, মানে আমি যদি নর্মাল বলি একটা পার্সেন্টেজ হিসেবে যদি বলা হয় যে 10 জনের মধ্যে 7 জন গভর্নমেন্ট এমপ্লয় এবং মানে তারা সার্ভিস করছেন। বাকি 3-4 জন হচ্ছে, যেমন আমার পুরো আমার জেনারেশনের মধ্যে যদি আমি ধরি, আমার পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যে তো কেউ কোনোদিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসেনি। আমি ফার্স্ট একজন যে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হয়েছি, কারণ আমার এই প্রফেশনটা ভালো লাগে। আমার এই প্রফেশনটা প্রচণ্ড পছন্দের প্রফেশন, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, সেই জন্য আমি এই প্রফেশনে এসেছি। হ্যাঁ, আমার জেনারেশনে যারা আছেন, আমার আছে আমার ভাই বোনরা, তারা কেউ বিজনেস করছে, কেউ আউট অফ ইন্ডিয়া সার্ভিস করছে, কেউ এখানে গভর্নমেন্ট জব করছে। তো এমন নয় আমার ফ্যামিলিটাও একদম রাস্তার মানে আপনি যেটা বলতে চাইছেন হয়তো ইনডাইরেক্টলি আমার যেটা মনে হলো যে ছাপড়ি বা কিছু নয়, ঠিক আছে? তো এই ধরনের কমেন্টস করবেন, আপনার পোষাচ্ছে না, ভালো লাগছে না। তারপরে আপনি বলছেন আপনার যেটা বিষয় সেটা হচ্ছে আপনি আমাকে একটা প্রসঙ্গ বললেন, যেটা হচ্ছে যে আমার ভাই বোন ভাইদের সাথে আমার মেশাটা আপনার ভালো লাগে না। আমার ভাইদের সাথে আমি কিভাবে মেশবো সেটা কি আমি আপনার থেকে শুনে মিশবো? আমি তো আপনার থেকে শুনে মিশবো না। কেন মিশতে যাব আমি আপনার থেকে শুনে? কিসের জন্য? আমি বুঝতে পারলাম না। আপনার যদি মনে হয় আপনি আফটার ম্যারেজ 10 জন মেয়েকে নিয়ে, বা আপনিও এরকম 10 জন মেয়েকে নিয়ে গাড়িতে করে ঘোরেন, আরে আপনি গাড়িতে করে 10 জন মেয়েকে নিয়ে ঘুরবেন না কি করবেন সেটা আমার জানার দরকার নেই, প্রয়োজন মনে করি না আমি। কিসের জন্য আমি জানতে যাব আমি কি করছি সেটা নিয়ে আপনারা তো মাথা ব্যথা কিসের? কেন আমি কি আপনাকে গার্জিয়ান রেখেছি? না আমার বাবা মা আপনাকে ডেকে বলেছে যে আপনি আমার গার্জিয়ান হয়ে যান? সেটা তো বলেনি। তারা রয়েছেন, তারা আমার গার্জিয়ান রয়েছেন, আমি বুঝবো, আমার বাবা মা বুঝবে, আমার পরিবার বুঝবে, আমার ভাই বোন বুঝবে, আমার আত্মীয় স্বজন বুঝবে। আপনাকে আমি বলেছি নাকি? আর একটা কথা আমি পরিষ্কার বলি, আপনার হয়তো আমার সাথে কথা বলে কি মনে হচ্ছে জানি না, আমি একটা পরিষ্কার বলি, আমি একদম প্রচণ্ড স্পষ্ট মুখের উপরে কথা বলি। এবং সবথেকে বড় কথা, আমার কাছে লাইফে ইম্পর্টেন্ট আমার বাবা মা ফার্স্ট, তারপরে আমার সাথে যারা সবসময় ওতপ্রোতভাবে যুক্ত, আমার যে ভাইরা, আমার যে বন্ধুরা, তারা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো আপনি সাইড থেকে হঠাৎ করে দুদিনের যোগী উঠে এসে জুড়ে বসে আপনি একদম হোতা হতে চাইছেন, আর আমি আপনাকে হোতা বানিয়ে নেব নয়। আপনি বক্তব্য দিয়েছেন ইসেতে, মানে ভয়েস নোটে, আমার এক বন্ধুর কথা বলে যে তার মতো এরকম 5টা পরিবারকে আমি বসিয়ে আপনি কিনে নিতে পারেন পয়সা দিয়ে, হতে পারে কিনে নিতে পারেন। আপনি হয়তো তাই জন্যই মানুষকে মানুষ বলে মনে করেন না, সবাইকে মনে করেন পায়ের জুতো। সেটা কি? আমি কিন্তু এখনো আপনার নামটা সোশ্যাল মিডিয়াতে এখন অবধি স্টিল আজকের দিনে দাঁড়িয়ে থেকেও করলাম না, কারণ আমি ওনার এই ভয়েস নোটটার পরে আমি বাইরে ছিলাম, ব্যস্ত ছিলাম। আমি যখন ওনার ভয়েস নোটটা পড়ে মানে চেক করেছি আজকে সন্ধে নাগাদ যখন চেক করেছি তখন আমি বাইরে ছিলাম, ব্যস্ত ছিলাম, সেই কারণের জন্য আমি ওনার এই ভয়েস নোটের কোনো রিপ্লাই তখন করিনি। বাট আমি বাড়িতে এসে আজকে সন্ধে 7:30 নাগাদ ওনার ভয়েস নোটের রিপ্লাই কয়েকটা করেছি যে আমি তো আপনার থেকে জ্ঞান শুনতেও চাইনি আর কিছু জানতেও চাইনি। আমি আমার ভাইদের সাথে কিভাবে মিশবো, আমি আমার ভাইদের সাথে ঘুরতে যাব কি যাব না সেটা নিয়ে আপনি বলছেন, কেন বলছেন? আমার ভাইদের সাথে আমি বার্থডে সেলিব্রেট করতে গেছি, কোলাঘাটায় গেছি, আরে আপনার প্রবলেম কি? আমি আমার বার্থডে সেলিব্রেশন করতে আমি আমার ভাইদের সাথে গেছি, আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে তাতে? গেছি, আরে আমি গেছি না, আমার পরিবার বুঝবে না, আমার ভাই বুঝবে, আমার মানে আঙ্কেল আন্টি যারা রয়েছেন তারা বুঝবে, তারা বুঝবেন না যে আমরা ভাই বোনরা মিলে সবাই যাচ্ছি রাত্রেবেলায় বার্থডে সেলিব্রেশন করতে কোলাঘাটায় খেতে রাত্রে 9টার সময় বা কিছু, বা রাত্রি 11টার সময় 12টার সময় খেয়ে সেখান থেকে আমরা ফিরছি, সেটা আমার বাবা মা আছে, আমার আঙ্কেল আন্টি মানে আমার ভাইয়ের বাবা মা আছে, তারা বুঝবে। আপনাকে তো তারা কেউ ডেকে বলেনি যে আপনাকে সেটার ব্যাপারে আমাদেরকে এসে বলতে বা আমাকে এসে বলতে বলেছে কি? তাহলে কেন যেচে পুড়ে, মানে সেই বলে না একটা কথা আছে বাংলায়, আপনি মানে না গায়ে মানে না আপনি মুরল, এরকম টাইপের। আপনি তো সেটাই করতে চাইছেন নাকি? আমি বুঝতে পারছি না। যাই হোক, তো আমি তখন ওনাকে মেসেজ করছি, তো উনি তারপরে আমাকে মেসেজে লিখছে আবার যে কি, দেখো বিয়ের বিষয় ছাড়া তোমার সাথে একটা কাজের রিলেশন নিয়েও কথা বাড়াতে চাইছিলাম, একসাথে কাজ করতে ইন্টারেস্টেড ছিলাম, তাই তোমাকে কথাগুলো বলছিলাম। আমি তো বলিনি আপনাকে আমাকে কথাও বলতে বা কিছু। আমি তো গত রবিবার লাইভ ভিডিও করে তখনই আপনাকে ওপেন বলে দিয়েছিলাম সব কিছু। আপনার সেই রবিবার দিনকেই চুপ করে যাওয়ার কথা, আপনার তো তারপরে আবার উপচে পড়ে সোমবার মেসেজ করা, মঙ্গলবার মেসেজ করা, বুধ বৃহস্পতিবার মাঝখানে দুটো দিন ছেড়ে দিয়ে আজকে শুক্রবার দিনকে আপনি আবার মেসেজ করছেন কেন?
কিসের জন্য? যাই হোক, তারপর উনি লাস্ট আমাকে লিখলেন, ঠিক আছে, ভালো থেকো, ভালো ভালো কাজ করো। মানে আমি ওনাকে একটা কথাই ওনার ওই মেসেজগুলো দেখে বললাম, ঠিক আছে, আপনিও ইন্ডাস্ট্রিতে কাজ করেন। উনি আমাকে হ্যাঁ এটাও একটা বলেছেন, ওনার ফেডারেশনের কার্ড আছে, ইমফার কার্ড আছে, এই আছে সেই আছে। আমার কি আদৌ সেগুলো আছে কি না, আমি আদৌ মানে আমার কোনো কার্ড আছে কি না ওনার সেটা জানা নেই, আদৌ সেগুলো আছে কি না, আমার এরকম কোনো পরিচিতি আছে কি না, ইমফার কিছু আছে কি না, বা যাই হোক, তো সেগুলো আমার মনে হচ্ছে না ওনাকে আমার জানানোর কোনো প্রয়োজন বোধ করি যে আমার ইমফার কোনো কার্ড আছে কি না, ফেডারেশনের কোনো কার্ড আছে কি না, আর্টিস্ট ফোরামের কোনো কার্ড আছে কি না, আমার মনে হচ্ছে না সেগুলো আমার ওনাকে কোনো জানানোর প্রয়োজন আছে। তো আমি তো ওনাকে জাস্ট একটা কথাই মেসেজ করেছিলাম, মানে ওনার কনস্ট্যান্টলি মেসেজের পর যে ইন্ডাস্ট্রিটা তো একটা সার্কেলের মতো, তো সেখানে আপনি যদি ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকেন, আমিও কাজ করছি, আমিও কাজ করব, আপনিও কাজ করবেন, কেউ তো আমরা কাজ ছেড়ে দিয়ে চলে যাব না, কোনো না কোনো দিন দেখা হবে। তো এইভাবে কনস্ট্যান্টলি আমাকে মেসেজ করে বিব্রত করবেন না, এটা আমি ওনাকে মেসেজ করি। তো উনি তাতে লেখেন ভালো থাকবেন, ঠিক আছে, ভালো ভালো কাজ করুন, দেখা যাক। তো ঠিক আছে, দেখা যাক, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে আমি এখন অবধি কিন্তু আপনার নামটা এখানেই করিনি, ভিডিওতে বলিনি, বাট আমি স্ক্রিনশটগুলো, আপনার যে মেসেজগুলো আছে সেটা যদি আমার প্রয়োজন পড়ে আমি স্ক্রিনশট দেব, ঠিক আছে। আর তারপরেও যদি আমি দেখি যে এরকম ধরনের আপনি কনস্ট্যান্টলি করে যাচ্ছেন, তাহলে কিন্তু আমি নামটাও আপনার পরিষ্কার আপনার প্রোফাইলটা দিয়ে আপনার নামটা দিয়ে এই করবো, কারণ আপনার যে মেসেজগুলো রয়েছে সবকটা মেসেজ আমার কাছে রয়েছে। আপনি অনেক মেসেজ করে ডিলিট করেছেন, সেগুলোতে কি কি বলেছেন সেগুলো আমি স্ক্রিনশট নিয়েছিলাম কিছু কিছু, এবং বেশ কিছু মেসেজ আছে যেগুলো হয়তো আমি স্ক্রিনশট নিতে পারিনি, আপনি মেসেজ করেছেন হয়তো আমি তখন চেক করতে পারিনি, আপনি আবার সেগুলোকে ডিলিট করেছেন, মানে অনেক ভুলভাল মেসেজ করেছিলেন, আমি হয়তো পড়েছি, স্ক্রিনশটটা নেব, তার মধ্যেই আপনি ডিলিট করে দিয়েছেন, তো সেরকমও করেছেন। তো এইভাবে করবেন না, ঠিক আছে। আমি আপনাকে আবারও বলছি, আপনি আপনার লাইফে ব্যস্ত থাকুন, ভালো থাকুন, ঠিক আছে। আমার প্রোফাইল আমি কি করছি, আমার লাইফ আমি কি করছি সেটা আমি বুঝবো। আমি তো আপনার কাছে জ্ঞান চাইনি, আমি কি চেয়েছি আপনার কাছে জ্ঞান? আমি তো চাইনি। তাহলে কেন, কিসের জন্য, কেন এত মানে জ্ঞান দিতে আসছেন? কোনো দরকার নেই। আমার লাইফস্টাইল আমি কি করব, আমি লাইফস্টাইল হিসাবে ঘুরতে যাব, লং ড্রাইভে যাব কি যাব না, আমি আমার ভাইদের সাথে মিশবো কি মিশবো না, আমি বন্ধুদের সাথে, আপনি আমাকে বলছেন হ্যাঁ আমার অত পছন্দ না ভাইদের সাথে অত আড্ডা দেওয়া ই করা, আমি আমার ভাইদের সাথে আড্ডা দেবো কি দেবো না সেটা আমার ব্যাপার, আপনার শুনে আমি আড্ডা দেবো কি না, সেটা কেন কিসের জন্য আমি মনে করছি না। তো যাই হোক, এরকম প্রচুর প্রসঙ্গ আপনি দিয়েছেন, ভালো কথা, আর দেবেন না। আমি আপনাকে আবারও বলছি, দেবেন না, আমাকে মেসেজ করবেন না, ঠিক আছে?